১৫০ বছর পুরানা সুন্দর একটা মসজিদ আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটা দেখবা, আজকে আমরা বারইগ্রাম বাজার থাকি যাইমু আপনার হারইমিয়া চৌধুরীর বাড়ি ১৫০ বছর পুরানা একটা মসজিদ দেখার লাগি। তাই বারইগ্রাম থাকি আজকে আমরা যাত্রা শুরু করলাম। প্রিয় ভিউয়ার, ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত আমরা লগে থাকবা। তাই আজকে বারইগ্রাম বাজার থেকে আমরা রওনা দিলাম হারইমিয়া চৌধুরীর বাড়ি ১৫০ বছর পুরানা ঐতিহ্যবাহী এই মসজিদটা দেখাইবার লাগি। আপনারা আমরা লগে থাকুক আর আমরা যাইরাম বারইগ্রামে দিয়ে। আসলে রাস্তার অবস্থা আপনারা আর দেখতে পারা প্রিয় ভিউয়ার, কিতা কইতাম। এই অঞ্চলের যারা আমার ভাই বন্ধু আসলে অনেক আছেন আমার পরিচিত, অবশ্যই আপনারা ভিডিওটা সামনে গেলে একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা, সবাইরে দেখার একটু সুব্যবস্থা করিয়া দিবা। আপনারা একটা লাইক এবং শেয়ারে আসলে অনেক মানুষে ভিডিওগুলা দেখতে পারবেন। আর আমরা আসলে বাইক লইয়া রওনা দিলাম এবং যাইরাম। রাস্তার কন্ডিশন প্রিয় ভিউয়ার আপনারা দেখতে পারা। আর বরঞ্চ রাস্তার আশেপাশে যে গাছপালা এগুলো আসলে সবুজ এবং শ্যামল, প্রকৃতি আসলে খুব সুন্দর একটা জিনিস। আর কিছু জায়গা আসলে ইউনিয়নের সামনে রাস্তাটা আপনারা দেখতে পারা বিস্তারিত। প্রিয় ভিউয়ার, অবশ্যই আপনারা ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত থাকবা। আর আজকে এই মসজিদটার সামনে আপনারা লইয়া যাইমু। আর অত্য অঞ্চলের যারা আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন আমার অনেক আসলে আসেন দূর প্রবাসী, আপনারা বেশিরভাগ এই অঞ্চলটা এবং রাস্তাঘাট আপনারা মিস কররা। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা এই রাস্তাঘাট আপনারা দেখতে পারবা। আজকে আমি সব সময় আসলে এই ধরনের ভিডিও করি। আপনারা যারা দূর প্রবাসে থাকেন বেশিরভাগ আপনারা চিন্তা ধারণা আমার মাথার মাঝে থাকে, কারণ আপনারা অনেক সময় কমেন্টও করেন ভাই এই রাস্তাঘাটগুলো আসলে দীর্ঘদিন আমরা দূর প্রবাসে আছি, মিস করি, আপনি আপনার ভিডিওর মাধ্যমে একটু তুলিয়া ধরেন। তাই প্রায় প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে নিজে চেষ্টা করি অত্য অঞ্চলও আসলে বড়লেখা বিয়ানীবাজারও সুন্দর সুন্দর প্রাচীনতম যে জিনিসগুলা আমরা তুলিয়া ধরার লাগে আমি নিজে চেষ্টা করি, কারণ আমাদের পরে নেক্সট যে জেনারেশন আসলে এগুলা যদি আমরা জানাইয়া যাই, তারা চিনাইয়া যাই, তো তারা এক সময় অবশ্যই এগুলা চিনবো এবং জানবো। কারণ আমরা একটা কন্টেন্ট ক্রিয়েট করি ভাই, কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে এই জায়গাগুলা সুন্দর জায়গা এবং আপনারা সামনে তুলিয়া ধরি। কারণ আসলে কন্টেন্ট ক্রিয়েট করা ভাই খুবই একটা কষ্টকর একটা বিষয়। আসলে বিভিন্ন তথ্য সব সময় আপনারা সামনে তুলিয়া ধরা লাগে। আর আমরা যাই আর বারইগ্রাম প্রায় আমরা গালা লইছি, সে আপনারা সারা ভিডিওর আমরা সাথে থাকা আর দেখতে পারবা। আমরা সামনে গেলেও খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা সামনে বাসিয়া উঠবো, বিশাল বড় বড় ডিগি। এবং আমরা যতটুকু জানি রুহেল চৌধুরী, সুহেল চৌধুরী ওনাদের বাড়ির সামনের দিকে আমরা যাব এই রাস্তা দিয়ে। আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুক। আমরা প্রাচীনতম যে মসজিদটা আছে এই মসজিদ আপনারা দেখাইবার লাগিও আজকের ভিডিওত আমরা উদ্দেশ্য আছিল। প্রিয় ভিউয়ার, আজকের এই ভিডিও চলাকালীন অবস্থায় আমার কথার মাঝে শুরুতেই শেষ পর্যন্ত যদি কোনো ভুল বিভ্রান্ত হয় আমারে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। আসলে আমরা মানুষ ভাই, মানুষ মূলত ভুল হয়। আর আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা আসলে অনেক আমাদের ফেসবুকের আইডির সাথে আসেন, আপনারা সামনে ভিডিওটা গেলে আপনারা কিছু কমেন্ট করবা, আর অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবা, দিয়া সবাইরে দেখার ব্যবস্থা করবা অবশ্যই। আর আমরা প্রায় সামনে আইছি, আমরা সামনে আইছি, অবশ্যই আপনারা থাকুকা আমরা লগে। আর আমরা যাইরাম মসজিদের সামনে অবশ্যই, আর দেখতে পাররা। আর আশেপাশে আসলে রাস্তার যে পরিবেশ, আমরা গেইটের প্রায় দৃশ্য দেখতে পাররা। আর ভিডিও আর সে খুব বড় একটা আপনার পয়লা মসজিদটা দেখাইলে দেখানি প্রচুর প্রাচীনতম পুরান মসজিদ, প্রায় 200-300 বছর আগর মসজিদ। দেখানি মসজিদের দৃশ্য কত পুরানা ইতিহাস এবং ঐতিহ্য ভরা মসজিদ, কয়েকশো বছর আগর পুরানা মসজিদ আপনারা দেখাইলাম। তো আমি ঘুরাই ঘুরাই সারা দেখাই প্রিয় ভিউয়ার, লগে তা হক্কা সাইড ঘুরে দেখান দেখানি কত বছর পুরানোর ঐতিহ্য ভরা তা মসজিদ। অনেক অনেক মানুষও আছেন। আল্লাহর কুদরতর নিশানা, কত সুন্দর মসজিদ দেখানি। আপনারা ওখান তো শুয়র কইতাম পারিয়ান না, নমাজ মনে হয়।
নমাজ হয়নি।
দেখানি কত বছর পুরানা আপনার মসজিদ। আল্লাহর কুদরত, লাখো লাখো শুক্রিয়া আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই মসজিদ দেখার তৌফিক দান করছেন। আমরা আরো আপনারা দেখাই, সামনে একটা দিঘি আছে, তালা মারা বর্তমানে মসজিদ, অনেক পুরানা ঐতিহ্য।
প্রতিষ্ঠাতার নাম দেখতে পাররা, প্রতিষ্ঠাতার নাম রফিকুল হক চৌধুরী। সুন্দর কারুকাজ করা মসজিদ, খুব শান্তি লাগলো আমরা ইনো আইয়া। অনেক পুরানাও।
কোয়ালিটি সুন্দর করলে এটা পাথর লগি গিয়া আমার না গিয়া খাই আপনি।
আজকের ভিডিও যদি শুরুতেই শেষ পর্যন্ত আপনার দেখিয়া ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। অত্যন্ত পুরান প্রাচীনতম একটা মসজিদ আপনারা দেখাইলাম। আপনারা ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।